আমার প্রশ্ন, আমি মাওলানা আব্দুল আওয়াল সাহেবের একটা বই পড়ছিলাম যেখানে তিনি বলছেন খ্রিস্টানরা হচ্ছে দাজ্জাল, এরা যেখানেই থাকে বেইজ্জতি হবে, অপদস্থ হবে। কিন্তু বর্তমান বিশ্বে দেখতেছি যে খ্রিস্টানরাই বেশি ইজ্জতে আছে এবং শক্তিতে তারা মুসলমানদেরকে বেশি নির্যাতন করতেছে, তারা অবশ্য অপদস্থ না। এই বিষয়টা একটু উনি খোলাসা আলোচনা করতেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আমিনুল ইসলাম সাহেব, আপনার প্রশ্ন পেয়েছি। আমি মহতরম মাওলানা আব্দুল আওয়াল সাহেবের কাছে প্রশ্নটি রাখছি, যদি সংক্ষেপে উত্তর দিতেন।
একটি জাতি দুই হাজার বছর বয়স পেয়েছে, আমি খ্রিস্টানদের কথা বলছি, সেটাকে গলা কেটে দেওয়া হয়েছে, তার জীবনশিরা কেটে দেওয়া হয়েছে, এখন সেটা ছটফট করছে। যারা তরাপরায়ণ তাদের জন্য এটা অনেক লম্বা সময়। কুরআন শরীফ বলে বা আমহিল হুম রুবায়দা, তাদেরকে কিছু ছাড় দাও, কিছু সুযোগ দাও, কিছু সময় দাও, সব মীমাংসা হয়ে যাবে। এই মুহূর্তে খ্রিস্টান ধর্মাবলম্বীদের জগতে এক মহা বিপর্যয় ঘটে চলেছে। খ্রিস্টান নামে অভিহিত ব্যক্তিরা খ্রিস্টান ধর্ম পরিত্যাগ করছে, তাদের জরিপ নেওয়া হচ্ছে, তারা সারা পৃথিবীতে জরিপ নিয়ে প্রকাশ করছে যে আমরা যদিও খ্রিস্টান ধর্মের অনুসারী বলে ঘোষণা করছি, কিন্তু আমরা ত্রিত্ববাদ মানি না, আমরা একেশ্বরবাদ মানতে চাই, কিংবা কমপক্ষে এই যে বাজে কথাগুলো খ্রিস্টান ধর্মের চার্চগুলো থেকে বলা হচ্ছে আমরা ওইটাতে মানি না, ওটা বিশ্বাস করি না। ডাবলিন আয়ারল্যান্ডের রাজধানী, সেখানে এক এক রাস্তায় গির্জা বিক্রি হচ্ছে, Ahmadiyya জামাত কিনছে, বিভিন্ন দেশে কিনছে। কিভাবে কিনে একটা উপাসনালয়? যদি উপাসনালয়ের অনুসারীরা থাকে তার ধর্মে অবিচল, তাহলে কি তাদের উপাসনালয় খালি হয়? বিক্রি হয়? বিক্রি হচ্ছে। আমরা কিনছি, আমরা সেগুলো মসজিদ বানাচ্ছি, অবশ্যই বলে নিয়ে করছি এই কাজ, কাউকে আঘাত দেওয়ার জন্য করছি না, দখলও নিচ্ছি না। তারা যখন স্বেচ্ছায় বিক্রি করছে আমরা সেটাকে কিনছি আর বলে নিচ্ছি এই উদ্দেশ্যে কিনছি আমরা, এরপরেও বিক্রি হচ্ছে। এবং আপনি খোঁজ নিয়ে দেখেন যে তারা কতটুকু খ্রিস্টান ধর্মে বিশ্বাস করে, কতটুকু ত্রিত্ববাদে বিশ্বাস করে। এটা একটা ম্যাটার অফ টাইম, এটা সামান্য কয়েকটা দিন মাত্র। একটা জাতির জন্য এটা কয়েকটা দিন কয়েক বছর হয়ে থাকে। এই জন্য আপনারা অপেক্ষা করেন এবং দেখেন, যদি দুয়ে দুয়ে চারের হিসাব মেলাতে থাকেন। সৌভাগ্যবান তারা যারা আগে বিষয়টা অনুধাবন করে বুঝে নেয়, বিশ্বাস স্থাপন করে, তারপরে আল্লাহর কাছ থেকে পুরস্কার নেয়। আবারও বলছি, যারা তরাপরায়ণ তাদের জন্য একটা দুই হাজার বছর পুরনো জাতির মৃত্যু দুই সেকেন্ডে ঘটার অপেক্ষা আছে। অবশ্যই জীবন শিরা কেটে দেওয়া হয়েছে, বধ করা হয়েছে, অব্যর্থ অস্ত্র প্রয়োগ করা হয়েছে। এটার বাইরে কোনো অস্ত্র তাদের জন্য কার্যকর নয়। এই জন্যই দেখবেন আহমদীদের সামনে তারা আর সব বিষয় আলোচনা করে, ধর্ম বিষয়ে আলোচনা করে না। তারা সব আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনারা ভালো আছেন, আমরা আপনারা ভাই ভাই সবই বলবে, কিন্তু ধর্ম নিয়ে আলোচনা করবে না। কেন? তাদের চার্চ, তাদের প্যারিশ তাদেরকে শেখাচ্ছে যে ভাই সাহেব আর যাই করো এই বিষয় নিয়ে আলোচনা করো না, টিকতে পারবে না সামনে। ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য।